আমি যদি আপনাকে এক কথায় বলি, প্রথম আলো সাধারণ মানুষের জন্য খুবই কালো। ওনাদের কাটতির জন্য ওনাদের কাছে এই যা লেখালেখি করে সেইটা ওনাদের জন্য ভালো। এটা কেন বলছি, এই প্রথম আলো পত্রিকা সবসময় একটা উস্কানিমূলক লেখা লিখে থাকে। এইটা ওনাদের সৃষ্টি লগ্ন থেকে আমি প্রায়ই বক্তব্য বলতাম যে ওনারা কোনো ইস্যু না থাকলে একটা ইস্যু তৈরি করত এবং ইস্যু তৈরি করে ওনাদের পত্রিকার কাটতির জন্য এটা পরিকল্পিতভাবে করত। এবং তাছাড়াও ওনাদের দেশ সম্পর্কে কোনো ষড়যন্ত্র আছে কিনা, আপনারা জানেন যে বাংলাদেশে 93% মুসলমান, এই মুসলিম কান্ট্রিতে তারা সবসময় এই আলেমদের বা ইসলামকে নিয়ে উস্কানিমূলক কথাবার্তা সবসময় লিখতেন এবং তারা বলে থাকেন। এছাড়া আমরা ইতিমধ্যে দেখেছি যে সদ্য বেশ এই প্রথম আলোকে নিয়ে বিতর্কিত এবং প্রথম আলো সঠিক তথ্য সবসময় দেয়নি। এমনকি যারা যে কাজে যোগ্য না, যাদেরকে যেখানে রাখার কথা না, তারা সেইখানে তাদেরকে উঠিয়ে আনে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে দুইজন উপদেষ্টাকে পরিকল্পিতভাবে প্রথম আলো এদেরকে এই আমাদের উপদেষ্টা মণ্ডলীতে ঢুকিয়েছেন, যারা আপনার বিতর্কিত, যার একজনার ভাই তার আওয়ামী লীগের এমপি ছিল এবং তিনিও আওয়ামী লীগের লোক, এবং তিনি এই ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের আগ পর্যন্ত তিনি এই বিরোধিতা করেছিলেন। সেই আকিজ গ্রুপের যে আকিজ থেকে যিনি আসছেন বা বশির সাহেব। এখন আপনারা জানেন যে এইটা প্রথম আলোর একটা পুরস্কার দিয়ে কিভাবে তাকে এই প্রথম আলোর পুরস্কার দিল, কিভাবে তারা এখানে লবিং করে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা করলো, এটা বোধগম্য না। তাই আমি স্পষ্টভাবে বলতে চাচ্ছি যে প্রথম আলো তাদের নিজেদের স্বার্থের জন্য, নিজেদের কাটতির জন্য, নিজেদের পত্রিকাকে মানুষের কাছে আলোচনার জন্য এইটা তারা সবসময় বিতর্কিত কাজবাজ করে থাকে। এতে তারা হয়তোবা নিজেরা অনেক আর্থিকভাবেও লাভবান হয় কিনা আমি জানি না, যেহেতু আমার কাছে তথ্য নাই। তবে তারা সবসময় ইসলাম এবং এই যারা আলেম ওলামা এদের বিরোধিতা করে আসছেন এবং তাদের ষড়যন্ত্রের জন্য তারা অনেকটাই দায়ী। তারা আমরা পেপার পত্রিকার মাধ্যমে তাদের মাধ্যমে এগুলো পরবর্তীতে দেখেছি যে তারা যেগুলো বলে সেগুলো অনেকটাই সত্য না, কিন্তু তাদের ভিত্তিতে অনেকের অনেক ক্ষতি হয়ে গেছে। এই জন্য আমি মনে করি যে প্রথম আলো এখান থেকে ফিরে আসতে হবে। প্রয়োজনে প্রথম আলোকে বাতিল করে তারা নতুন নাম দিয়ে যারা ভালো কিছু লিখতে চায় ওই পত্রিকায় আছে, তারা ভালোভাবে অন্য একটা পত্রিকা করুক, এটাই বাঞ্ছনীয় হবে। তবে এই দেশ নিয়ে যে ষড়যন্ত্র এবং দেশে যে অযোগ্যদের মনে করেন কোনো যোগ্য করে তোলা, বিভিন্ন জায়গায় তাদেরকে অবস্থান করে দেওয়া, এইগুলো থেকে বিরত থাকতে হবে। এখানে আমরা শুনেছি যে সামাজিক মাধ্যম টাধ্যমে লিখেছে যে প্রথম আলো হাজার হাজার কোটি টাকা এরকম বিভিন্ন কায়দায় সিস্টেমে তারা লাভবান হয়েছে। এই যে সদ্য যে যাকে উপদেষ্টা নিয়োগ দিয়েছে সম্পূর্ণ প্রথম আলোর তাদের যোগ সাজেশনে তাদের কারসাজিতে এই তিনি এই চান্সটা পেয়েছে, তার কাছে হাজার হাজার কোটি টাকা।
দুইজন উপদেষ্টা, একজন বলেছি যে যার ওয়াইফ মনে করেন সে মুজিব ছবিতে অভিনয় করেছে, মুজিব ছবিতে অভিনয় করা যিনি আপনার যে ফারুকী সাহেব, তিনি একজন, আরেকজন হচ্ছে যে বাণিজ্য উপদেষ্টা যিনি আছেন এখন তিনি। এই বাণিজ্য উপদেষ্টা তো জানেন যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা, তার কোনো অভাব নাই। হয়তো বা এই একটাই লোককে এখানে আনার জন্য তারা প্রথম আলোতে যে কাজ কাম করেছে তাকে প্রথম আলো পুরস্কার দিয়েছে। কিসের জন্য পুরস্কার দিল, কেন দিল? এই অল্প সময়ের মধ্যে একটা কুখ্যাত লোক সে একেবারে নামি দামি হয়ে গেল। এটা নিয়ে আপনারা ছাত্ররা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। হয়তোবা আমরা বাংলাদেশের মানুষ সবসময় নগদে বিশ্বাসী, আগেরটা ভুলে যাই। এই ভুলে যাওয়ার জন্য নতুবা কোনোভাবেই এই পরবর্তীতে যে দুইজন উপদেষ্টা নিয়ে আন্দোলন হয়েছে, এবং তারাও আসলে নির্লজ্জ। কীরকম নির্লজ্জ আপনি দেখেন যে তাদের যেদিন শপথ হবে, এই ছাত্ররা যারা আন্দোলন করেছে এখনও রক্তের দাগ শুকায়নি, এই রাজপথ রক্তে ভেজা, 1581 জন শহীদ হয়েছে, গণহত্যা হয়েছে, সেই তারা আন্দোলন করেছে, বঙ্গভবনে গিয়েছে যে তাদের আমরা শপথ গ্রহণ করতে দিব না, মানি না। তারপরও যদি তাদের লজ্জা শরম থাকতো, তারা যদি অবৈধভাবে টাকা পয়সা না দিয়ে বা কোনো তদবির না করে এখানে আসতো, তাহলে অবশ্যই ওখান থেকে সরে যেত। সম্মানী লোকেরা যদি তাদেরকে এমনি এমনি এখানে আনতো, বলতো না আমাদের দরকার নেই উপদেষ্টা, আমাদেরকে নিয়ে তর্ক উঠছে, কথা উঠছে। আপনারা জানেন যে উন্নত দেশে একজন মন্ত্রী, নির্বাচিত মন্ত্রী, তাকে নিয়ে একটা কথা বললে যে এই কাজটা সে সঠিকভাবে করে না, সে সাথে সাথে পদত্যাগ করে যাচাই বাছাই করতে বলে। যাচাই বাছাই করার পরে বলছে যে না আমি সঠিক ছিলাম, তারপরেও আপনাদের কথায় আমি পদত্যাগ করেছি। ঠিক তদ্রূপ এরকম অনেক দেশই হয়। অথচ এরা যে কি নির্লজ্জ, তাদের সম্পর্কে মিছিল হলো, ঝাড়ু মিছিল হলো, এটা হলো, ওটা হলো, আন্দোলন হলো, সংগ্রাম হলো, তারপরও সেখান থেকে পিছিয়ে যায় না। এর মানে হচ্ছে তাদের ওখানে বিনিয়োগ ছিল, প্রথম আলোর একটা বিনিয়োগে ওই বাণিজ্য উপদেষ্টা হয়েছে। আবার আর একজনে তার বিভিন্নভাবে বিভিন্ন শোনা যাচ্ছে যে তার বউকেও নাকি ব্যবহার করেছে, আমি জানি না, এটা গীবত হয়ে যায়। তাই আমি বলেছি যে এটা আসলে সঠিক।